হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কিভাবে আপনি আপনার টিকটক ভিডিওটাকে টিকটকে পোস্ট না করে সরাসরি গ্যালারিতে সেভ করবেন সেটাই দেখিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। অর্থাৎ আমরা অনেকে রয়েছি টিকটকে গিয়ে আমাদের টিকটক ভিডিওগুলোকে আমরা বিভিন্নভাবে কাস্টমাইজেশন করে থাকি, এডিট করে থাকি, সাউন্ড অ্যাড করি, বাট আমরা চাই সেই ভিডিওটাকে টিকটকে পোস্ট না করে সরাসরি টিকটকের ভিডিওটাকে আমরা গ্যালারিতে সেভ করে রাখার জন্য। তো সেটা আমরা অনেকে পারি না। তো কিভাবে সেটা করবেন, আপনারা আপনার টিকটক ভিডিওটাকে টিকটকে পোস্ট না করে সরাসরি সেভ করবেন সেটাই দেখিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। তো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। সাপোজ ধরুন এখন হচ্ছে আমি একটা ভিডিওকে টিকটক ক্যামেরা থেকে আমি এটাকে শ্যুট করে নিব। শ্যুট করে নেওয়ার পর বিভিন্নভাবে কাস্টমাইজেশন করে নিব। তো আমি একটা ভিডিও শ্যুট করে নিচ্ছি। সো আমি হচ্ছে আমার এই ভিডিওটাকে শ্যুট করে নিলাম। এখন হচ্ছে আমি এই ভিডিওটাকে সাউন্ড অ্যাড করব, তারপর হচ্ছে এডিটিং করব, এখানে হচ্ছে ক্যাপশন অ্যাড করব, সবগুলো আমি অ্যাকুরেট করব। তো সেটা করার জন্য আমি সব কিছু স্টেপ বাই স্টেপ করতেছি। আমি এখান থেকে হচ্ছে ফিল্টার চেঞ্জ করব, তারপর হচ্ছে ক্যাপশন অ্যাড করব। ফার্স্ট অফ অল হচ্ছে আমি এখান থেকে ইফেক্ট ইউজ করতেছি। সো আমি ইফেক্টের উপর ক্লিক করব। ক্লিক করার পর এখন হচ্ছে আমি বিভিন্ন ইফেক্ট এখানে অ্যাড করব। সো আমি বিভিন্নভাবে আমার ভিডিওটাকে কাস্টমাইজেশন করে নিলাম, বিভিন্ন লেখা অ্যাড করলাম এবং হচ্ছে এখানে ফিল্টার অ্যাড করলাম। সব কিছু অ্যাড করার পর এখন চাচ্ছি আমি ভিডিওটাকে সরাসরি পোস্ট না করে গ্যালারিতে সেভ করার জন্য। মানে আমি হচ্ছে আমার ভিডিওটাকে এখন টিকটকে পোস্ট করব না, আমি হচ্ছে সরাসরি এখান থেকে আমার ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নিয়ে যাব। তো সেটা করার জন্য আপনারা নিচে কর্নারে দেখতে পারতেছেন এখানে একটি অ্যারো আইকন। তো আপনারা জাস্ট অ্যারো আইকনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আরও অনেকগুলো অপশন চলে আসবে। তো আপনারা একটু স্লাইড করে নিচে আসবেন। নিচে আসার পর একবার নিচে দেখতে পারবেন এখানে সেভ এবং হচ্ছে ডাউনলোডের একটি অ্যারো আইকন। তো আপনারা জাস্ট এই অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার ভিডিওটা সেভ হয়ে যাবে। সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। দেখতে পারতেছেন এখানে লেখা চলে এসেছে সেভিং, মানে আমার ভিডিওটা এখন সেভ হচ্ছে। সেভ হয়ে সরাসরি ভিডিওটা গ্যালারিতে চলে যাবে। গ্যালারিতে যাওয়ার পর আপনারা হচ্ছে ভিডিওটাকে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এটাকে পোস্ট করতে পারবেন এবং হচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এটাকে পাবলিক করে ছাড়তে পারবেন। আবার চাইলে আপনারা টিকটকে এই ভিডিওটাকে নতুন করে পোস্ট করতে পারবেন। তো গাইস, এভাবে হচ্ছে আপনারা টিকটকে যে কোনো ভিডিওকে এডিট করে সেই ভিডিওটাকে টিকটকে পোস্ট না করে সরাসরি আপনার গ্যালারিতে সেভ করতে পারবেন।